অনিয়ম আর দুর্নীতির অভিযোগে জর্জরিত ছিল শেখ হাসিনা সরকারের শাসনামল, যেখানে দলীয় নেতা থেকে সরকারি আমলারা যেন খুলে বসেছিল দুর্নীতির এক মিলন মেলা। নামে বেনামে যে যেভাবে পেরেছে দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। তাদেরই একজন শেখ হাসিনার একান্ত সহকারী গাজী হাফিজুর রহমান লিকু। ঘুষ, টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়মের মাধ্যমে হাজার কোটি টাকা মূল্যের সম্পদ গড়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। চলতি বছরের মে মাসে দুর্নীতি অনিয়মের কারণেই চাকরিচ্যুত হন শেখ হাসিনার একান্ত সহকারী গাজী হাফিজুর রহমান লিকু। তবে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ সরকারের আমলে লিকুর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে পারেনি সংস্থাটি। শেখ হাসিনার পতনের পর দলীয় এমপি মন্ত্রীদের সঙ্গে লিকু ও তার পরিবারের সদস্যদের সম্পদেরও অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। সূত্র বলছে, গোপালগঞ্জের ছাত্রনেতা থেকে সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সহকারী হওয়ার পরপরই যেন আলাদিনের চেরাগ পেয়ে যান লিকু। বিশেষ করে গত ছয় বছরে গোপালগঞ্জ, ঢাকা ও কুয়াকাটা সহ বিভিন্ন স্থানে নামে বেনামে গড়েছেন বিপুল পরিমাণ সম্পদ। দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ে দায়িত্ব পালন করে সরকারি প্রতিষ্ঠান ও দলের ভেতর বিশাল প্রভাব বলয় তৈরি করেন লিকু। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে ক্ষমতার অপব্যবহার, দলীয় পদ পদবি বাণিজ্য ও তদবির বাণিজ্য করে হয়েছেন অঢেল সম্পদের মালিক। সূত্র বলছে, নিজের নামে কোনো সম্পদ না থাকলেও সবকিছুই করেছেন স্ত্রী ও শ্যালকের নামে। গোপালগঞ্জে স্ত্রী রহিমা আক্তারের নামে রয়েছে পাঁচশো শতাংশের উপর প্রতিষ্ঠিত Messrs Rafi agro and fisheries নামে একটি মাছের ঘের। দলিল অনুযায়ী ওই জমির দাম অর্ধ কোটি উল্লেখ থাকলেও বাজার মূল্য প্রায় কয়েক কোটি টাকা। এছাড়াও সদর থানার থানাপাড়া ডিসি রোডে পৈতৃক জমিতে পাঁচতলা ভবন নির্মাণ করেছেন লিকু, যার নির্মাণ ব্যয় দুই কোটি টাকারও বেশি। শুধু স্ত্রীর নামেই নয়, শ্যালক শেখ মোহাম্মদ ইকরাম ওরফে হালিম মোল্লার নামেও অঢেল সম্পত্তি গড়েছেন লিকু। ভিয়েতনামে বসবাসরত শ্যালকই মূলত লিকুর সকল অবৈধ সম্পদ বৈধ করার কাজ করত। নিজ বাড়ির পাশে শ্বশুর শাশুড়ির বসবাসের জন্য শ্যালকের নামে ছয়তলা একটি বাড়িও নির্মাণ করেছেন লিকু। সূত্র অনুযায়ী গোপালগঞ্জ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে আধুনিক সুইমিং পুল সহ মোট চল্লিশটি ফ্ল্যাটের তেরো শতাংশ জমির উপর আরও একটি দশতলা ভবন নির্মাণ করেছেন লিকু। জনৈক নূরে এলাহির কাছ থেকে নেয়া এই জমির ক্রয়মূল্য সতেরো লাখ টাকা দেখানো হলেও প্রকৃত মূল্য বিশ কোটিরও বেশি। এছাড়াও ঢাকার মোহাম্মদপুরের বসিলায় মধু সিটিতে রয়েছে এক বিঘার উপর একটি ছয়তলা বাড়ি, যার বাজার মূল্য কমপক্ষে ত্রিশ কোটি টাকা। আদাবরের ছয় নম্বর রোডের পাঁচশো তিরাশি নম্বর বাড়িতে স্ত্রীর নামে একটি ও রাজধানীর ধানমন্ডিতেও নিজের নামে আরেকটি ফ্ল্যাট রয়েছে লিকুর। দুদকের অনুসন্ধানে আরও জানা গেছে, গোপালগঞ্জের পৌরসভা এলাকায় শ্যালকের শ্যালক রিপন ফকিরের নামে তেরো শতাংশ পরিমাণ একটি জমি ক্রয় ছাড়াও অন্য আরেকটি প্লটে তিনতলা একটি ভবন নির্মাণ করেছেন লিকু। এছাড়াও লিকুর ছোট ভাই শফিকুর রহমান ছোটনের নামে রয়েছে সোয়া এক কোটি টাকা মূল্যের বাইশ শতাংশের একটি প্লট।
অনুসন্ধান বলছে, শৌখিন এই দুর্নীতিবাজ তার সেজ ভাই গাজী মোস্তাফিজুর রহমানের নামে পটুয়াখালীর কুয়াকাটায় কিনেছেন একটি রিসোর্ট, যেখানে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানেরও অংশীদারিত্ব রয়েছে বলে জানিয়েছে দুদক। দুদকের অনুসন্ধান সূত্রে জানা গেছে, অবৈধ টাকা বৈধ করতে পরিবহন খাতেও বিনিয়োগ করেন লিকু। কালু নামের এক ব্যবসায়ীর সঙ্গে যৌথ মালিকানায় রয়েছে ঢাকা, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ রুটে চলাচল করা welcome এক্সপ্রেসের বিয়াল্লিশটি বাস। এছাড়াও সাভার থেকে আজিমপুর রুটে চলাচল করা welcome বাসেও লিকুর মালিকানা রয়েছে বলে উঠে এসেছে দুদকের অনুসন্ধানে। অনিয়ম দুর্নীতির বিষয়ে কথা বলতে লিকুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে দুদকের জনসংযোগ কর্মকর্তা বলেন, সাবেক প্রধানমন্ত্রীর সাবেক এপিএসের বিরুদ্ধে দুদক প্রকাশ্যে অনুসন্ধান শুরু করেছে। কর্মকর্তা নিয়োগ হলে অনুসন্ধান কাজ পুরোদমে চলবে। জহিরুল ইসলাম, আজকাল।